নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই উনত্রিশ বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে যারা এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তু রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এত বড় মানে জোর গলায় বলছি কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহটা কিন্তু আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে আপনার এবং আপনার ফ্যামিলিকে নিয়ে, বা আপনি হয়তো সচেতন থাকবেনও। কিরকম? আপনার নিজের শরীর নিয়ে। শরীরটা আপনার ভালোই ছিল, কিন্তু কোনো কারণে হয়তো ডাক্তারের কাছে বা হসপিটালে বা কোনো কিছু টেস্ট করতে আপনার নিজের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার বাবা মার জন্য, আপনার ভাই বোনের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পার্টনারের জন্য আপনাকে কিন্তু কোনো কারণে হসপিটাল বা ডাক্তারের কাছে যেতে হবে। তার জন্য কিন্তু আপনার একটু মনটা অস্থিরতা থাকবে বা একটু খরচ হবে। আপনার সন্তানের জন্য আপনাকে ছুটতে হতে পারে, দৌড়ঝাঁপ করতে হবে, কোনো অ্যাডমিশন করাতে হলো, অ্যাডমিশন মানে স্কুলে অ্যাডমিশন বলছি, বা টিচার কোনো টিচারের ভালো কোনো টিচারের ভর্তি করালেন, বা ভালো কোনো একাডেমিক কোনো আদার্স কোনো ক্রিয়েটিভ লাইনে বা আদার্স কোনো একাডেমিক ছাড়া খেলাধুলায় বা কোনো গানের জগতে নিয়ে যাবে, সেখানে আপনি ভর্তি করালে, অর্থাৎ আপনাকে কিন্তু এই সপ্তাহে আপনাকে আপনার ফ্যামিলি বা সন্তানকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এবং আপনাকে এই সপ্তাহে একটু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে আপনার, বিশেষ করে পেটের প্রবলেম, মাথার যন্ত্রণা, মাইগ্রেনের ব্যাপার, অস্থিরতা, টেনশন, এগুলো কিন্তু বাড়বে। কিন্তু আপনার ভাইয়ের সাথে, বিশেষ করে বড় হোক বা ছোট, ভাইয়ের সাথে কোনো কারণে একটু অশান্তি বা বাকবিতণ্ডা আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনাকে একটা কথাই বলবো কর্কট রাশির লোকেদের, রাগকে আপনি কন্ট্রোল করুন। আপনার রাগের জন্য কিন্তু অনেক সুযোগ, অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে বা হবে। যদি আপনি একটু এজেড হন, অর্থাৎ আটত্রিশ বা চল্লিশ বছর বয়সী হন, আপনার কিন্তু কোনো জায়গাতে হঠাৎ কোনো অর্থ আসতে পারে। বিশেষ করে আপনি এই সপ্তাহে কোনো গেস্টের বাড়িতে, কোনো রিলেটিভের বাড়িতে গেলেন, সেখানে গিয়ে কোনো আপনি আর্থিক কোনো গুড নিউজ পাবেন, বা আপনি হঠাৎ কোনো প্রাপ্তি আপনার হতে পারে। আপনাকেও অ্যাডভাইস দেবে, অবশ্যই অ্যাডভাইসটা নেওয়ার চেষ্টা করবেন। ভালো নেবেন কি নেবেন পরের ব্যাপার, কিন্তু সেটা শোনার চেষ্টা করবেন, সেখান থেকে আপনার কোনো লাভ হতে পারে। কোনো ডিল থেকে আপনার লাভ হতে পারে, অর্থাৎ ডিল মানে কোনো কন্ট্রাক্ট কথা বলছি আমি, এক্সট্রা ইনকাম হবে। কিন্তু এর সাথে সাথে আপনার কোনো electrical item, electric equipments, mobile, software, laptop, ডিভাইসের জন্য খরচ হবে। কিন্তু কোনো জিনিস আপনার হয়তো নষ্ট হয়ে গেল, তার পিছনে আপনার খরচ হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক এবং মানে ঠিক হতে হবে। রিলেশন কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হবে। আপনার কিন্তু এই সময় কি বলবো, মনটা বেশ আনন্দতে থাকবে। কোথাও ঘুরতে যাবেন, কোনো নদী বা পাহাড়ে কোনো তীর্থস্থানে ঘুরতে প্ল্যান করলেন, আত্মীয় বাড়িতে গেলেন, কোনো মনোরম স্থানে গেলেন, কোনো পিকচার দেখতে গেলেন, অর্থাৎ সিনেমা দেখতে গেলেন, অর্থাৎ বেশ আনন্দ মুহূর্তটা কাটাবেন।
লং ট্যুরে বা শর্ট ট্যুরে আপনি যেতে পারেন, কিন্তু যাবেন সেখানে সময় কাটে। অর্থাৎ আপনার কিন্তু আপনার আমি বলবো আপনাকে অ্যাডভাইস, আপনি অবশ্যই যান, ঘুরে আসুন, মনটা ফ্রেশ হবে, মনের মধ্যে কষ্ট, মনের মধ্যে অস্থিরতা ছিল সেটা আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ আপনি রিল্যাক্স হন, মানে একদিন মাথার মধ্যে না নিয়ে কোনো জিনিসের চিন্তা মাথাতে সরিয়ে দিয়ে আপনি নিজেকে অনেক বেশি ফ্রি হওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই ন গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেক্টিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।